আর্জেন্টাইন তারকা তাদেও অ্যালেন্ডের হ্যাটট্রিকে মেজর লিগ সকারের ইস্টার্ন কনফারেন্সের ফাইনালে নিউ ইয়র্ক সিটি এফসিকে ৫-১ গোলে উড়িয়ে শিরোপা নিজেদের করে নিয়েছে ইন্টার মায়ামি। এই জয়ে এমএলএস কাপের ফাইনালে উঠেছে হাবিয়ার মাসচেরানোর শিষ্যরা। ৩০ নভেম্বর ভোরে ইস্টার্ন কনফারেন্সের শিরোপা নির্ধারণী ম্যাচে আর্জেন্টাইন ফরওয়ার্ড তাদেওর হ্যাটট্রিক ছাড়াও গোলের দেখা পেয়েছেন মাতেও সিলভেট্টি ও তেলাস্কো সেগোভিয়া। তবে গোল না পেলেও একটি গোলে অ্যাসিস্ট করেছেন লিওনেল মেসি। এদিন ম্যাচের ১৪তম মিনিটে প্রথম লিড পায় ইন্টার মায়ামি। সার্জিও বুস্কেটসের নিখুঁত পাস থেকে অফসাইড ফাঁদ ভেঙে এলেন্ডে মায়ামিকে এগিয়ে দেন। নিউ ইয়র্ক এই ধাক্কা সামলে ওঠার আগেই জর্দি আলবার বাঁ প্রান্ত থেকে বাড়ানো দুর্দান্ত ক্রস কাজে লাগিয়ে হেডে নিজের দ্বিতীয় গোলটি করেন অ্যালেন্ডে। তবে ৩৭তম মিনিটে জাস্টিন হাক একটি গোল শোধ করলে ২-১ ব্যবধান নিয়ে বিরতিতে যায় দুই দল। দ্বিতীয়ার্ধে আরও আক্রমণাত্মক ফুটবল খেলে ইন্টার মায়ামি। ম্যাচের ৬৭তম মিনিটে মাতেও সিলভেট্টি গোল করে মায়ামিকে ২ গোলের লিড এনে দেন। এই গোলের সহায়ক ছিলেন লিওনেল মেসি। ৮৩তম মিনিটে তেলাস্কো সেগোভিয়া এবং ৮৯তম মিনিটে এলেন্ডে হ্যাটট্রিক পূরণ করেন। তাতে বড় জয় নিয়ে শিরোপা জেতে ইন্টার মায়ামি।